মনে হয় যে গলা কাটিতেছে, মাথা কাটা, এই গলার সাথে কিছুই নেই, খালি এখানে একটু মনে হচ্ছে যে রক্ত লাগাল এরকম পেঁচায়নি, ডেন্ডা করে থাকে খালি।
মানে মাথা কাটা আর গলার সাথে। দর্শক আপনারা হয়তো অনেকেই এটা বিশ্বাসই করবেন না, কিন্তু এটা মানে গ্রামের খুব গহীনে অজপাড়া গায়ের মধ্যে, এটা বাঁশঝাড়ের মধ্যে এবং পুরাতন কবরস্থান।
সকলেই বিশ্বাস করে।
আমার মনে হয় এটা হলেও হতে পারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। মেলা দিন পরে দাদার সাথে দেখা রে, ওরে শোনা রে তুই, ওরে আর ভালো রে।
কেমন আছেন? <laughs> ভালো আছেন না?
আমি এটা ফুলে গেছি বা দাদা রে,
কি অসুখ?
আল্লাহ জানে ফুলতেছে।
কিডনির সমস্যা না তো নাকি? আসেন ভিতরে আসেন।
তো দাদা কও
আর তো নামাজ পড়তে যায়নি, নামাজ পড়তে।
তাই বোধ।
আপনারা আগে যেখানে থাকতেন ওখানে থাকেন না আর?
ও দাদা ওকে না করতে আসলে থাকতে পারিনি না,
মানে
শখ ভয় দেখায় ডাকে, পিট মিট খালি খামচা খামচি মারি ফেলা দিতে লাগছে।
এই যুগে এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ ওখানে আরো হয়েছিলি, রশিদার হয়েছিল, মুসুপির বোর কত লোকের হলি।
মানে খারাপ জিনের উৎপাত আসলে।
হ্যাঁ এই গলা কাটা।
আর হলে ওখানে
দেখছেন আপনি?
হ্যাঁ আমি সামনে পড়েছি নি, তাতে মার যান 13 দিন পর।
দাদির দেখার মতন লোক কেউ নেই, দুজনা যেতে।
আপনি দেখছেন?
হ্যাঁ,
কি দেখছিলেন?
আমার সামনেই যে ছোট যে এতটুকু মাথা কাটা গলা কাটা, ওইটা এসে অত্যাচার করে। তাতে আমার শারীরিক দেখার লোক কেউ নেই কো, ওই লেগেন আমার বাড়িতে লিয়ে আইসি যে আপাত বিপদে দেখার লোক কেউ নেই কো। মাঝে সাঝে অসুস্থ হয়ে ঘরের ভিতর বুড়া বুড়ি দুজনায় পড়ে থাকে। আমরা দেখলাম যে হলিগা আমার শ্বশুর শাশুড়িকে দেখার লোক নেই কো, এখানটা আপাত বিপদ হলে অত দূরতে নামা বাড়িতে ডাকতে আসার লোক নেই রাতে বেরিতে, ওই লেগেন আমার শ্বশুর শাশুড়িকে এখানটা লিয়ে আসি আমরা লাখিছি।
ও আচ্ছা আচ্ছা। এতক্ষণ তার সাথে কথা বললাম, এটা আপনার কি হয়, ছেলের বউ?
হ্যাঁ আর বেটার বলবো, আর বেটার বল।
ও, তাহলে তাদের এখানে এসে আছেন বর্তমানে।
হয়
আপনি যেখানে থাকতেন আপনার স্বামীকে সাথে করে ওই বাড়িতে ঝামেলা হচ্ছে, ডিস্টার্ব।
ঝামেলা হচ্ছে, আর আমি থাকতে পারতে নি দাদা। যা করলি যে চাষি তুমি চাই চিনতে নিয়ে বাড়ি বাড়িতে চাল তুলিলি তুমি ছিনি দাও, ডেকচা ভরি ছিন্নি নাই দি, 1300 চাল তুলেছি নি, ডেকচা ভরি ছিন্নি নাই দি। আমি ওখানে মসজিদে দিলাম অর্ধেকটি, আর অর্ধেকটি বাড়ি বাড়ি দিয়ে আমি ছিন্নি দিয়ে আমার জিয়া আমার ভাইয়ের হাতে দিয়ে গেছে, আমার শাল লোয়া শালের হাতে।
আপনারা যেখানে থাকেন ওইখানে তো বাঁশঝাড়, মানে পুরাতন পুরাতন গোরস্থান ওখানে, মানে পুরাতন গোরস্থান, পাশাপাশি ওখানে হচ্ছে বাঁশঝাড় দিয়ে ঘেরা।
হ্যাঁ গোরস্থান, পুরা গোরস্থান। হ্যাঁ হুম ঘিরা।
মানে এই জায়গাটা হচ্ছে খুব একটা ভালো না।
না ভালো লাগে দাদা, ওইটি ভালো লাগে। আমি তোমার সাথে
তাহলে এত বছর যে বসবাস করেন, সমস্যা তো হয়নি?
ডাকে হয়, আমি পড়ি পড়ি থাকি, তাতে আর শালগুলো ওখানে যান মার অসুখে আজ 8 বছর গেছে, 8 বছর দিন আর মা একদিনও ভালো থাকে না, 2 দিন 3 দিন ভালো থাকে আর পরে বেশি নেই।
ডাকে? আপনি নিজের চোখে কোনো কিছু দেখছেন?
হ্যাঁ ওই যে কষে ভাই এই এত আড্ডা আর গলা নেই, মনে হয় যে গলা কাটিতেছে, মাথা কাটা, এই গলার সাথে কিছুই নেই, খালি এখানে একটু মনে হচ্ছে যে রক্ত লাগাল এরকম পেশায়নি, তে এরকম করি দেনটা করে থাকে খালি দেনটা করে।
কি দেখছেন বলেন তো? মানে মাথা কাটা আর গলার সাথে। হাত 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 আছে, হাত আছে।
আর আমি বাড়াতে লাগলে আমার গপ করে ভয় করে, ভয় করে আমি চেঁচা উঠে।
আপনি এটা রাত কটার সময় দেখছেন এরকম?
রাত একটা শোয়া দেখি, দুটি শোয়া দেখি আমার খুশি।
মানে ওই
এটা পা দেখা হয় না দাদা, এটা আমার পা মুসরি ভাঙিয়ে দিয়ে গেছিলি দেখছি, পা মুসরি ভাঙিয়ে ফেলা দিয়ে গেছিলি।
তাহলে রাত্রে আপনি যখন মানে পেশাব পায়খানার জন্য ওঠেন ওই সময় এগুলো দেখছেন?
হ্যাঁ হয় হয়, আমরা তো রাতে 10 বার না হলে উঠতে শুতে পারিনি।
দাদা কি দেখছেন, আপনি একাই দেখেন শুধু এটা?
দাদাও দেখেছে, আমিও দেখেছি, সবাই দেখেছে, সবাই দেখেছে।
তাই আশেপাশে যারা থাকে ওনারাও দেখছে।
হ্যাঁ হ্যাঁ, জিয়া কয় যে এখানটা আছে চাষি, এমনটা আছে, আমি কোনো জায়গায় ভয় পাইনি, আমি এখানটা আলি বড় ভয় পাই। ওই ময়না ভাই দিয়ে যাতে লাগলে ওখানে আমি ভয়
আর ডাকে কি বলে? আপনার নাম ধরে ডাকে,
নাম ধরে ডাকে, কয় কি হয় চাষি কবি, নাই ভু কবি, নাই মা কবি।
কি বলে একটু বলেন তো?
আমার হাসে জামাই আসে, বড় জামাই রব ধরে না কেন মা আর নেই।
মানে আপনার জামাইয়ের কণ্ঠে এরকম ডাকে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার ওই ছোটো সালের লাতি মেয়ের বড় মেয়ের বেলা ওই মেয়ে এ বু, আমি তোর ভাই খাতে খাতে উঠে চলে যায় যে দে তোর মা মারেস নাকি ভয় করবি নি, যাই দেখি জাননি বাড়িতে এসে সুদ করে কয় কখন ঘুমায় তোরা সাঁঝের বেলা।
হুম হুম। মানে বিভিন্ন মানুষের কণ্ঠ নকল এরকম ধরে আপনার,
হ্যাঁ হ্যাঁ, আবার ওই ট্যাংরার বড় রব ধরে আসি অনেক এ বাবু হয়ে গেল আর নে
তাহলে এরকম আপনারা ভয় পাওয়ার কারণে ওখান থেকে চলে আসছেন।
চলে আসি।
তাহলে এই যুগে ওইরকম ঘটনা ঘটতেছে না, যদিও এটা গ্রামের খুব গহীনে।
হ্যাঁ,
দর্শক আপনারা হয়তো অনেকেই এটা বিশ্বাসই করবেন না, কিন্তু এটা মানে গ্রামের খুব গহীনে অজপাড়া গায়ের মধ্যে, এটা বাঁশঝাড়ের মধ্যে এবং পুরাতন কবরস্থান।
সকলেই বিশ্বাস করে।
আমার মনে হয় এটা হলেও হতে পারে, তবে হয়তো খারাপ কোনো প্রেতাত্মা, তাই না, যেগুলো হচ্ছে এই যে সুইসাইড করে, গলায় দড়ি নেয়, বিষ খেয়ে মারা যায়।
হ্যাঁ
আমি শুনছি এরকম, আসলে কতটুকু সত্যি জানি না, তবে জিন কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই কলিফার কয় কি, এই আমি হচ্ছে ওই এক মালে তাল গাছে থাকি আর ওই ফলি গাছে থাকি, তোরা ঘুরিস কে এখান দিয়ে, তোরা যাস কে?
যেরকম মানুষ আছে না, আমরা মানুষ দেখতে পাই কিন্তু জিন দেখতে পাই না, মানে ওদের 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 ডিস্টার্ব হয়।
হ্যাঁ, আর আবার এমনি পথ তুই জানিস নি, তুই কত পা বাড়ি করছিস, তোর কড়াই গাছ ছিলি দেখতো, কড়াই গাছ ছিলি, কড়াই গাছ কাটি দি দেখতো, তোর অসুখ কাটতেস নাকি দেখতো, অন্ধ করে।
যাই হোক, তারা কি চায় ওখান থেকে সরে আসতে বলে।
হ্যাঁ, জায়গা ছাড়ি দিতি কয়, জায়গা ছাড়ি দিয়ে আইসি ভাই, আমার আর কোনো চিন্তা নাই, মরি মরবো আল্লাহ, আর দিলি খাবো, না দিলি না খাবো।
এতক্ষণ যার মুখ থেকে আপনারা কথাগুলো শুনলেন, মূলত উনি আমাদের দাদি হয়। ওনাদের আমরা প্রতি মাসে হচ্ছে বাজার করে দেই। আমাদের একজন বোন টাকা পাঠায়, মাহমুদা আপু কানাডা থেকে।
তো আমরা যে বাড়িতে এসে খাবার পৌঁছায় দিয়ে যাই প্রতিনিয়তই, এখন তারা সেখানে নেই, বর্তমানে তার ছেলের বাড়িতে আছে। একটু আগে ছেলের বউয়ের মুখ থেকে আপনারা শুনলেন বিস্তারিত ঘটনা, দাদিও বলল বিষয়গুলো। আসলে এই যুগে এসেও যে এরকম ঘটনা ঘটে অনেকের কাছে তো অবিশ্বাস্য লাগতেই পারে, কিন্তু ওনারা যেখানে থাকেন পুরাতন বাঁশঝাড় এবং অনেক আগের কবরস্থান, অনেক খারাপ জিনিস হয়তো থাকতে পারে। আর কোরআনে তো আমরা জানি যেটা আসছে মানুষ এবং জিন, মানুষের মধ্যে যেরকম খারাপ মানুষ থাকে এরকম জিনদের মধ্যে কিন্তু খারাপ জিন থাকে। আমার মনে হয় যে ওই জিনিসগুলো হয়তো বা ওনাদেরকে সমস্যা করতেছে। তাবিজ নিয়ে রাখছেন, এটা সাময়িক রাখতে হবে, সারা জীবন তাবিজ রাখা যাবে না। তাবিজের উপরে ভরসা করে থাকা এক ধরনের শিরক, সম্পূর্ণ ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। হ্যাঁ, তা আসছিলাম মূলত আপনাদের বাজার দেওয়ার জন্য। এসে আপনার মুখ থেকে যা শুনলাম আমি তো অবাক হয়ে গেলাম যে আপনারা মানে এই ধরনের সমস্যায় জর্জরিত।
ওই আমি ওইটা নিয়ে অসুখ, ওইটা নিয়ে আমার অসুখ। আমি এখন এখন হাঁকি ফিরতে ফিরতে ঠেঙে এই পাশটি মিন্দি এই পাশটি পড়ে গেছে, এই লড়তে পারে লড়াতে এই পাশে আমি শুতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো এসে তো অবাক হয়ে গেলাম, আপনারা যেখানে থাকতেন ওখানে আর থাকেন না।
না, ওখানে একটু অসুবিধা হলে থাকা হইলে না,
ঘটনা কি আসলে সঠিক? আপনার বউ বললো যে ওখানে নাকি খারাপ জিনিস কি ডিস্টার্ব,
খারাপ জিনিস আরও সেই জন্য দেখি তো ওই যে এই সাবাল নিয়ে আইলি, বললি তাহলে
মানে ওখানে কি আসলে এরকম ডিস্টার্ব হয় আপনাদের?
এইসব ডিস্টার্ব তো হয়। আমি একটু ঘুমাইছি আর হেতলি সাইজের পরে ঢাস করে বলে মটকার পরে পড়ি
মানে চালের উপরে বিভিন্ন জিনিস ফেলায়।
ফেলায়।
আপনি কি দেখছেন কখনো কোনো খারাপ জিনিস ওইখানে? আপনাদের এখানে
আমি এই দেখা যায়নি, কিন্তু ওইরকম পাইছি।
চালের উপরে শব্দ করে, তাহলে আপনারা ওইটার ভয়ে বা ওই সমস্যার কারণে এখানে চলে আসছেন।
হ্যাঁ, পাইছি। ওই সমস্যার কারণে।
আপনার ছেলে নিয়ে আসছে, আপনার ছেলে এখানে নিয়ে চলে আসছে,
হ্যাঁ, ছেলে নিয়ে আসছিলি, তারপরে ওই কয়ে তোমরা দুইজন না, এখন তো একজনের তেমন তেমন রাত্রিবেলা হয়, তো তুমি দেখবি না তুমি আমার ডাকতে যাবি এইভাবে কইলি না, তোমার এখানে থাকারই কারণ অসুবিধা হচ্ছে, একবারে আমি নিয়ে ওখানে আবার জায়গা আছে, বাসা আছে, না হলে ছোটো একখান ঘর আছে, সেইখানে আমি সারিয়ে দেবো।
বুঝতে পারছি। আচ্ছা আসেন, এখন কি আর বলবো, যেহেতু ওখানে সমস্যা, এখানে চলে যেহেতু আসছেন অসুবিধা নাই, এখানে থাকেন। আপনাদের এই যে বাজার নিয়ে আসছে, হ্যাঁ দেখেন কি কি বাজার নিয়ে আসলাম একটু দেখেন। আগে শীতের পোশাকগুলো আগে বোঝাই দেয়। এই যে শীতের পোশাক, এটা হচ্ছে দাদির, সুন্দর লাগবে। আর একটা হচ্ছে আপনার জন্য চাদর, চাদরটা একটু গায়ে দেন। যাক মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, পছন্দ হয়েছে তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তাহলে আপনার হচ্ছে দুইটা, একটা সোয়েটার আর একটা চাদর।
হ্যাঁ,
খুশি?
খুশি, আমি খুশি, খুব খুশি। আমাকে তো জানে করে বাঁচাচ্ছি, এই তো আমার খুশি। আল্লাহর তরফে আল্লাহ খুশি, আমি খুশি।
ঠান্ডা তো অনেক পড়তেছে তাই না?
হ্যাঁ
এখন এই যে একটু হলেও আরাম পাবেন। আর দাদার জন্য একটা যে সুন্দর চাদর, এই কালারটা খুব মানাবে আপনাকে। গায়ে দেন তো দেখি গায়ের উপরে। আপনি কি পান খান?
এটা তো উপেক্ষা।
পান তো খাই আমি।
কিন্তু এটা তাহলে এক জায়গায় যাওয়ার সময় গায়ে দিবেন, কোথাও বেড়াতে যাওয়ার সময়।
হ্যাঁ, যাওয়া এক জায়গায় যাওয়াটা
সব সময় গায়ে দিলে ওই পানের আবার ই লেগে যাবে, পিক টিক লেগে যাবে।
এ ভাই এটা
চাদরটা কিন্তু মানাইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে চাদর। আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে আমার, পছন্দ বললে
যাক, খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, চাদরটা খুলে দাদির হাতে দেন। আপনার জন্য আরেকটা জিনিস আছে, ওইটা দেখাই। যে জ্যাকেটটা গায়ে দিয়েছেন এটা কবে কিনছিলেন?
কিনা আল্লাহ একজন দিছিল।
ও আচ্ছা আচ্ছা, কে দিছে এটা? এই বছরে নাকি মানে নতুনই দিছিল নাকি ব্যবহার করা?
না, গতবার দিয়েছে, নতুন না ব্যবহার করাতে
মানে একজনের ব্যবহার করা আপনাকে উপহার দিছে, ওইটা আপনি আবার 2 বছর ধরে পরতেছেন, বুঝতে পারছি।
পড়তেছি।
আচ্ছা, এটা খোলেন, আপনার জন্য নতুন একটা জ্যাকেট নিয়ে আসছি, ওইটা দেখাই গায়ে ঠিকঠাক মতো হয় কিনা। দাদার নতুন জ্যাকেটটা আমরা গায়ে পরায় দেই, আশা করি এবার আর শীত কাছে ভিড়তে পারবে না। পরেন দেখি কেমন। নতুন জ্যাকেটটা গায়ে দিয়ে দেখেন, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। তো টুপিও আছে, সমস্যা নাই, ভালোই হবে নাকি?
ভালোই হয়েছে।
ভিতরে কিন্তু এই যে দেখেন কাপড়টা কিরকম দেখেন তো,
তুলি গরম তুলার মতো নরম জিনিস।
ভিতরে হচ্ছে তুলার মতো একদম নরম এবং গরমও হবে খুব, ঠিক আছে?
হুম
আর উপরে যেরকম বাতাস ঢুকবে না, ঠিক আছে?
হুম
আপনাদের দুজনের শীতের পোশাক। এবার হচ্ছে বাজারগুলো দেখায়। এখানে এই যে এক বস্তা চাউল, এখানে 30টা ডিম আছে, এখানে হচ্ছে এক প্যাকেট মুড়ি আছে, কাপড় চোপড় ধোয়ার জন্য হচ্ছে হুইল পাউডার, সয়াবিন তেল আছে 2 লিটার, 2 প্যাকেট বিস্কিট, আর হচ্ছে এখানে নারিকেলের তেল, শ্যাম্পু আছে 1 ডজন, মসুরের ডাউল, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিড়া আছে 1 কেজি, লবণ 2 কেজি, হচ্ছে গরম মশলা আর জিরা, চিনি আছে হচ্ছে 1 কেজি, কালার ডাউল, আর সরিষার তেল, গায়ে মাখা একটা সাবান, আর এর মধ্যে হচ্ছে 5 কেজি আটা। তো এই হচ্ছে আপনাদের আজকের বাজার।
আল্লাহ
দেখি
কেমন লাগতেছে বাজার দেখে?
ভালোই লাগতেছে।
ভালো গেছে।
খুশি?
হ্যাঁ
আল্লাহ খুশি, আমি একেবারে আল্লাহ তরফ থেকে খুশি, আমাকে আল্লাহ খুশি করে দিয়েছে।
তো এই যে আপনাদের বাজারগুলো দেওয়া হলো, আপনারা তো জানেন প্রতি মাসে আপনাদের কানাডা থেকে মাহমুদা আপু টাকা পাঠায়।
হ্যাঁ
এবার একটু বেশি পাঠাইছিল, অন্যান্য সময় তো 5000 পাঠায়, 4000 পাঠায়, এরকম পাঠায়। তো এবার পাঠাইছিল 7000 টাকা।
হয় চার।
আপনাদের শীতের পোশাক হচ্ছে 2400 টাকা লাগছে দুজনের, আর বাজার হচ্ছে 3500 টাকা। এরপরও 1100 টাকা অবশিষ্ট আছে, এই টাকাটা রাখেন, এটা দিয়ে আপনাদের অন্য কোনো জিনিস প্রয়োজন হলে এটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
দুজনের তো আমার মনে হয় এক মাস আরামে যাবে নাকি, যা
হ্যাঁ
হ্যাঁ যাবি।
যা দেওয়া হলো।
হ্যাঁ যাবেন ভাই।
আর দুজনে যে ডিম খাবেন, 30টা ডিম আছে, মাঝে মধ্যে সিদ্ধ করে খাবেন,
হ্যাঁ, সেদ্ধ করে খাবার তো লাগবে, তরকারির সাথেও খাওয়া যাবে।
ঠিক আছে?
আমরা বাজার পেলাম, খাবার, শীতের পোশাক পেলাম, আমরা খুব খুশি। তাহলে দোয়া করবো, আর মাসে মাসে আমার এই খাবাচ্ছে চলাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, তাই না? সবকিছু তো আল্লাহই ব্যবস্থা করেন, একজনের মাধ্যমে হয়, তাই না?
হ্যাঁ, আল্লাহ একজনের মাধ্যমে একজন উপকার হয়।
যাক, আপনারা প্রতি মাসে এই যে টাকা পান বা বাজার করে দেওয়া হয়, এবারে যে শীতের পোশাকটা জন্য উনি টাকা পাঠাইছিল অতিরিক্ত কিছু টাকা, দাদি, শীতের
হ্যাঁ
ও ভাই, আমি খুশি ভাই।
পোশাক, বাজার সবকিছু মিলে
কোরআন পড়ি, আমি নামাজ পড়ি, আমি দোয়া করি, আল্লাহ আমাকে যে খাওয়াচ্ছে তো আল্লাহ তুমি তো চারি চোখটি দেখতেছ, তারে যে যেখানে আছে তারা আবার সব শান্তি লাগে, তারে ভালো লাগে।
তার অর্ডার করতে সে দেখতে হবে।
আমি যে কয়দিন বেঁচে থাকি আমাকে জানে শান্তি দিয়েছে, আমি খুব শান্তি। আমার যে পেটে গুঁড়া তো ভাত যাচ্ছে, তো আমি খুবই শান্তি। আল্লাহ তরফে নেখান দান করুক, আল্লাহ তারা সুখী থাক, শান্তি থাক, আমিও সুখী থাকি, শান্তি থাক।
যাক আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। মাহমুদ আপুর জন্য অনেক দোয়া থাকলো। প্রতি মাসে ওনাদের যে বাজারটা করে দেওয়া হয় ওনারা খুবই খুশি এবং আপনার জন্য অনেক দোয়া করে তারা। এবার যে কিছু টাকা অতিরিক্ত পাঠিয়েছিলেন শীতের পোশাকটা কেনাতে ওনাদের অনেক উপকার হলো। আপনাদের দিনগুলো ভালো কাটুক, দোয়া করি।
হ্যাঁ, উপকার হয়েছে, উপকার হয়েছে।
আজকের মতো আসি তাহলে, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।